দর্শক, অতিরিক্ত চিন্তা করা কি কোনো রোগ? এই প্রশ্নটি আপনার মনে অবশ্যই ঘুরপাক খাবে। কারণ আমরা ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আমরা এই ভাবনাটাই যদি ভাবতে যাই তাহলে আমাদেরকে করতে হবে চিন্তা, আর চিন্তা যদি আমরা করি তাহলে আমাদেরকে পড়তে হবে অনেক ধরনের সমস্যায়। আজকের ভিডিওতে আরও জানতে পারবেন চিন্তা করা ভালো নাকি খারাপ, কিংবা আপনারা কিভাবে এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন, সবকিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো দর্শক, আমরা শুরুতেই চিন্তা বা ভাবনা নিয়ে একটু ধারণা নিয়ে নেই। চিন্তা মানুষের সহজাত অভ্যাস বা আবেগ। আমরা সবাই এই অনুভূতির মধ্য দিয়েই যাই। অনেকে মনে করে চিন্তা না করে কোনো কাজ করা যায় না, আবার আগে থেকেই চিন্তা না করলে কোনো ভালো কিছু করা যায় না। তাই চিন্তা করা নেতিবাচক বিষয় সেটা বলা হচ্ছে না, তবে অতিরিক্ত চিন্তা করা অবশ্যই নেতিবাচক। মানসিক অশান্তির অন্যতম কারণ হলো বাস্তব প্রেক্ষাপটের বাইরে অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি বেশি ভাবা। চিন্তাভাবনার সঙ্গে মনস্তাত্ত্বিক রোগের গভীর সম্পর্ক আছে। যখন চিন্তাগুলো অতিরিক্ত হয়ে যায় বা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেটা দৈনন্দিন জীবনে প্রভাবিত করে, তখন এটি একটি চিন্তার ব্যাধিতে পরিণত হতে পারে। অতিরিক্ত চিন্তা কখনো কখনো একটা অভ্যাসে বা পুনরাবৃত্তিমূলক আচরণে পরিণত হতে পারে, আবার কখনো কখনো অন্য কোনো মানসিক সমস্যার লক্ষণও হতে পারে। আমাদের কমন যে চিন্তাগুলো হয় সেগুলো হচ্ছে ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে উদ্বিগ্ন হয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা, সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা, অজানা পরিস্থিতি বা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে উদ্বিগ্ন হওয়া, মানসিক রোগ যেমন ওসিডি বা শুচিবাই, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার অসুখ, ডিপ্রেশন, ব্যক্তিত্বজনিত অসুখ ইত্যাদি। তো দর্শক, এবার জেনে নেব অতিরিক্ত চিন্তার ক্ষতিকর যে প্রভাবগুলো পড়বে সেগুলো কি কি। অতিরিক্ত চিন্তা মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে, ঘুমের সমস্যা, মাথা ব্যথা, পেট খারাপ ইত্যাদি শারীরিক সমস্যা হতে পারে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে, কাজের ক্ষমতা কমে যায়, কাজে মনোযোগ দিতে কষ্ট হয়। তো চলুন এবার জেনে নেই কিভাবে চিন্তা কমানো যায়। বর্তমানে মনোযোগ দিন, কি হতে পারে বা অতীতে কি হয়েছিল সেগুলোকে গুরুত্ব না দিয়ে বর্তমানে কি করতে হবে সেদিকে মনোযোগ দিন। ধ্যান বা মেডিটেশন মনকে শান্ত করতে সাহায্য করে। নিজেকে বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত রাখলে অহেতুক চিন্তা কমে আসে। সুনির্দিষ্ট সমস্যা শনাক্ত করে সমাধানের জন্য পর্যাপ্ত তথ্য বা কৌশল অবলম্বন করে সমস্যার সমাধান করতে শিখুন।
অপর্যাপ্ত ঘুমের কারণে আমাদের মস্তিষ্ক এবং শরীরের অন্যান্য কার্যক্রম স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, তাই পর্যাপ্ত ঘুম না হলে চিন্তা বাড়তে পারে। সুষম খাবার খান। সুষম খাবার খেলে মন শান্ত থাকে। সামাজিক যোগাযোগ বাড়ান। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। যদি নিজের সমস্যা সমাধান করতে না পারেন তাহলে একজন মনোচিকিৎসক বা মনোবিদ্যার সাহায্য নিন। তো চলুন, আপনাদের যাদের অতিরিক্ত চিন্তা হয় তারা ডাক্তারের কাছে কখন যাবেন সে বিষয়টি ক্লিয়ার করে নেই। যদি অতিরিক্ত চিন্তা আপনার দৈনন্দিন জীবনে প্রভাবিত করে, যদি আপনি নিজে নিজে এই সমস্যার সমাধান করতে না পারেন, যদি আপনার অন্য কোনো মানসিক সমস্যা থাকে তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম অতিরিক্ত চিন্তা করা ভালো নাকি খারাপ, অতিরিক্ত চিন্তা করলে এর ভালো দিক কি কি হতে পারে এবং অতিরিক্ত চিন্তা করলে এর খারাপ দিক কি কি হতে পারে। সবশেষে অতিরিক্ত চিন্তা করা এটি যদি আপনার রোগ হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে। তো সব মিলিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।